আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাট থেকে আপনাদের মাঝে দেখাবো যে হাড্ডি সার গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দিচ্ছি সঙ্গে থাকুন দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটা সার গরু আছে এটা আসলে করে তোলার জন্য এই গরুগুলো দুই তিন মাস পালন করার পর আবার বিক্রি কর মাংস মোটামুটি মাংস হলে বিক্রি করতে পারবেন এবং এই গরুগুলো অনেকে এগুলো পালন করে অনেক লাভবান হয় সুপ্রিয় দর্শক এখানে আমরা এই চাচাতে শুনবো আচ্ছা আছে এখন বর্তমান দশটা আছে এগুলা সবগুলাই ও আচ্ছা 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 আপনার এগুলা হাডাই এগুলা হচ্ছে কি বাসা বাড়িতে পালানোর জন্য বাসা বাড়িতে পালানোর জন্য এই এটার দাম কীরকম বাড়ে দাদা আমাদেরকে একটু রেট জানাবেন জানালে আর কি দর্শকরা দেখবে দেখে হয়তো উপকৃত হলে আবার আপনাদের আমবাড়ি হাটে গরু কিনতে আসবে আর কি একটু রেটটা একটু বলবেন এটা এটা কেমন দাম হলে সারে দেবেন এটা

হবে না তারপর পঁয়ত্রিশ ছত্রিশ দাম হলে উনি সারা দেবে দেখা পাচ্ছেন সবগুলো কিন্তু এগুলো কি জোয়ান গরু না কেবল দাঁত দাঁতের গরু দুই দাঁত দুই দাঁত এটা কত চাচা এটা তো সিং ছোটো ছয় দাঁত কত এটা কত চাচ্ছেন মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এর ভিতরে এইগুলো গরু পাবে দর্শক দেখা এটা একটু লম্বা চড়া আছে এটা দুই দাঁত এটা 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 কেমন দাম চাচ্ছেন এটা দাম দাম সাতচল্লিশ সাতচল্লিশ

পঞ্চাশ থেকে চল্লিশের ভিতর হলে এই হাড ডিসার গরুগুলো পাওয়া যাবে শুক্র দর্শকরা দেখতে পাচ্ছেন এরকম দুই দাঁত বা চার দাঁতের গরু দামর গরু দেশি আপনারা নিতে পারবেন পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশের ভিতর এবং দুই চার মাস পালন করার পরে মাংস লাগার পরে বিক্রি করতে পারবেন ষাট সত্তর হাজার টাকার মধ্যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার গরুগুলা দর্শক শুক্র দর্শক এরকম আর